দেখো ঠান্ডা লেগে গেছে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি, অতটা ভালো নেই, খুব ঠান্ডা লেগেছে। কালকে তো ভিডিওতে দেখতে পাচ্ছই। এখন আজকে হচ্ছে মেন বিয়ে, তো এখন দেখো রেডি হয়ে গেছি। হলদি টলদি হবে, কিন্তু আমি হলুদ কালারের শাড়ি পরছি না, কেননা আমার শাড়ি পরতে ইচ্ছা করছিল না, এত খারাপ লাগছিল। তো এই যে লাল শাড়িটা, একটা নেটের শাড়ি পরেছি, কিন্তু ব্লাউজটা কি হয়েছে বলো তো, ব্লাউজ তৈরি করে এনে এখন পরতে গিয়ে দেখছি ব্লাউজটা টাইট হচ্ছে, কি আর করা যাবে, এই ব্লাউজটার সাথেই পরে নিলাম। তো যাই, এখন আমরা যে রুমে আছি রুম থেকে বেরিয়ে যাব বাড়িতে, মানে ওদের কোয়ার্টার, কোয়ার্টারে যেখানে সব কিছু অনুষ্ঠান হচ্ছে সেখানে। আমি রুম থেকে রেডি হয়ে চলে এসেছি, আমরা সবাই চলে এসেছি। তো এখানে একটুখানি দেখলে বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি শুরু হয়ে গেছে, সবাই দেখছে। আর আমার অ্যালার্জি হয়ে গেছে শরীরটা, এই যে আমার এখন শুধু হাঁচি হবে, ঠান্ডা দেখলে বুঝতেই পারছো কি অবস্থা আমার, দেখো। তার জন্য না মেকআপ করেছি না কিচ্ছু করিনি আমি। সবাই হলুদ শাড়ি পরেছে, আমি হলুদ শাড়ি, এই শাড়িটা একটু নরম বলে এটাই পরলাম, হলুদও শাড়ি পরিনি। ব্লাউজটা এর শাড়ির সাথে দেখো ব্লাউজ হচ্ছে অন্য, কেন এখন পরতে গিয়ে দেখি ব্লাউজটা মানে খুলতে হবে, টাইট হয়ে গেছে। কোনো রকম স্নান করে একটু কথা বলতেও কষ্ট হচ্ছে আমার, এত অ্যালার্জি হয়ে গেছে। সবাই তো শুনতে পাচ্ছ বৃদ্ধি হচ্ছে এখানে, আর কোয়ার্টারের মধ্যে তো সন্ধ্যেবেলা লজে সব চলে যাবে। তো যতটা পারবো শেয়ার করব, দেখতে থাকো তোমরা। দুপুরের পরে দেখো সেরকম কিছুই শেয়ার করা হয়নি, তো শরীরটা খারাপ ছিল। এই যে সবাই দেখো রেডি হয়ে যাচ্ছে, তাই একটু দেখিয়ে নিচ্ছি। আর এই শাড়িটাই আমি পরে নিয়েছি। আর জানো সবাই দেখছো তো এত চিল্লামিল্লি কথা, ভয়েস ভরে, মানে যতটা চাইলাম যে ভয়েস দেবো না, দিতেই হলো। এটা হচ্ছে আমার বড় ননদ, কাকা শ্বশুরের বড় মেয়ে, আর এটা হচ্ছে আমার বড় যা, আর ওইটা হচ্ছে আমার ছোট যা, আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে ননদ। তো সবাই রেডি, ওইদিকে আছে আমার এমনি বড়দি আছে, মানে বড় ননদ আছে, তারপরে ভাগ্নি টাগ্নি সব এক একটা রুম, রুমে সব আলাদা আলাদা, আর আমরা সব একসাথে।
দারুণ মজাই হচ্ছে। তো দেখো এদিকে রেডি হয়ে সোজা চলে গেছি একদম ওদের বিয়ের অনুষ্ঠানে। তো এই যে গেট থেকে শুরু করে একটু ভেতরটা শেয়ার করে, ভিডিওটা কিন্তু বেশি বড় না, একদম ছোট্ট, একটু একটু করেই দিচ্ছি, কেননা নেটের খুব সমস্যা ছিল, তার জন্য এইভাবেই দিতে হচ্ছে। আর পরে আমাকে ভয়েস দিতে হচ্ছে, কেননা বুঝতেই পারছো বিয়েবাড়িতে যেমন চিৎকার তেমন গান বাজনা। এই যে দিকটা করে ঘুরিয়ে দেখালাম, ওদিকটা ছিল তোমার সব সন্ধ্যা ইয়ে তোমার ফুচকা টুচকা এসব ছিল। আর সোজা এই দেখো আমি এখানে আমি এখানে খাচ্ছি না, কিন্তু ভেবো না যে আমি খাচ্ছি, আমি আমার ছোটোটাকে খাওয়ানোর জন্য, কেননা এত আমার শরীর খারাপ যে ওকে খাইয়ে দিয়ে তারপর ছাড়া তা মানে এদিক ওদিক বদমাশি করুক, আর ওকে খাওয়ানোই মানে একটা ঝামেলার ব্যাপার ছিল। আর এই শাড়ি টাড়ি পরে তার জন্য ওকে আমি খাওয়ানোর জন্যই ঘুরছিলাম যে চল দেখ কোনটা কোনটা খাবি, তাহলে সেটা সেটা নিয়ে খাওয়াবো। তো এবার ওই ওখান থেকে সোজা এবার ভেতরে ঢুকে গেলাম, একবারে চলে যাব আমার ভাগ্নির কাছে। আর দেখো সাজিয়েছিল, লজটাও সাজিয়েছিল খুব সুন্দর, ওদের ডিভিস ডিভিস আর দেখছো কথাও উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, ডিভিসির লজ আছে। তো এখানে সবাই ছবি টবি, বিয়েবাড়ি মানেই ছবি তোলা, সবার সামনে ফোন। তো আর বেশি বড় করলাম না, একদম ছোট্ট মিনি ব্লগ হিসাবেই তোমরা প্লিজ দেখে নিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর আমার দেখো গলাটাও ভেঙে গেছে, আর সত্যি আনন্দ করবো কি, এত আমার এত মানে শরীর খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে, তোমরা তো ভিডিও দেখেই বুঝতে পারছো। আর এই যে আমার বড় ননদ আর আমার ছোটো ননদের মেয়েরই বিয়ে হচ্ছে, এ হচ্ছে ছোটো ননদের মেয়ে। ঠিক আছে, বাই বাই সবাই, বাই।